ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখছো BETHUADAHARI SAFOLLO ACADEMY। আজ আমরা চলে এসেছি দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টারের বাংলার যে প্রথম গল্প রয়েছে আদরিণী, সেই আদরিণী গল্প থেকে বাছাই করা অতি গুরুত্বপূর্ণ যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে সেগুলো আজকে আমরা আলোচনা করব। তোমরা প্রত্যেকেই সম্পূর্ণ ভিডিওটা দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর চ্যানেলটিকে এখনও যারা পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটি যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো, প্রথম কোশ্চেন কি বলেছে, আদরিণী গল্পটির রচয়িতা হলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। পরের কোশ্চেন দেখো কি বলছে, আদরিণী গল্পটি কোন কোন গল্পগ্রন্থের অন্তর্গত? গল্পাঞ্জলি। পরের কোশ্চেন দেখো কি বলছে, আদরিণী রচনাটি কোন গোত্রের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে ছোট গল্প। পরের কোশ্চেন দেখো কি বলছে, আদরিণী গল্পের কেন্দ্রীয় চরিত্রের নাম হলো, আদরিণী গল্পের কেন্দ্রীয় চরিত্রের নাম হলো জয়রাম মুখোপাধ্যায়। পরের কোশ্চেন কি বলছে, প্রভাত কুমার মুখোপাধ্যায় ছদ্মনাম শ্রীমতী রাধামণি দেবী। পরের কোশ্চেন কি বলছে দেখো, আদরিণী গল্পটি মোট কটি পরিচ্ছেদ বিভক্ত? মোট 7টি পরিচ্ছেদ বিভক্ত। পরের কোশ্চেন দেখো কি বলছে, নগেন ডাক্তারের সঙ্গে কে পান চিবোতে চিবোতে জয়রাম মুক্তারের কাছে এসেছিল? কুঞ্জ বিহারী। পরের কোশ্চেন দেখো কি বলছে যে নগেন ডাক্তার ও কুঞ্জ বিহারী বাবু কখন জয়রাম মুক্তারের বাড়িতে প্রথম এসেছিলেন? বিকেলে বা বিকেলবেলায়। পরের কোশ্চেন দেখো কি বলছে, পরের কোশ্চেন দেখো যে মেজ বাবুর মেয়ের বিয়ে কি বার? বৃহস্পতিবার। উত্তরটা তোমরা প্রত্যেকেই নোট করে নিও। পরের কোশ্চেন দেখো কি বলছে, মেজ বাবুর মেয়ের বিয়েতে কোথা থেকে এসেছিল? উত্তর হচ্ছে কি বেনারস। পরের কোশ্চেন দেখো কি বলছে, পীরগঞ্জের বাবুদের বাড়িতে বিয়ে উপলক্ষে কোথা থেকে খেমটা আসছে? উত্তর হচ্ছে কলকাতা।
পরের কোশ্চেন দেখো কি বলছে, জয়রাম মুখোপাধ্যায় কত বছর ধরে পীরগঞ্জের বাবুদের এস্টেটের বাঁধা মোক্তার? প্রায় 20 বছর ধরে। পরের কোশ্চেন দেখো কি বলছে, এ জেলার মধ্যে এমন কি বিষয়ী লোক আছে যে আপনার কাছে উপকৃত নয়? বক্তাকে? উত্তর হচ্ছে কুঞ্জ বিহারী বাবু। পরের কোশ্চেন দেখো কি বলছে, পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা জয়রাম বাবুর পক্ষে একটু কঠিন, কারণ তাতে দুদিন কাছারি কামাই হয়। এই দুদিন কোন দিন? সোম ও মঙ্গল। পরের কোশ্চেন দেখো, গরুর গাড়ি করে যেতে হলে আসতে যেতে কতদিন সময় লাগবে? মোট 4 দিন। পরের কোশ্চেন দেখো, সেও জোগাড় হওয়া মুশকিল, কি জোগাড় হওয়ার মুশকিল? উত্তর হচ্ছে কি পালকি। পরের কোশ্চেন দেখো, এই কথা তার জন্য আর ভাবনা কি ভাই, সংশ্লিষ্ট বিষয়টি কি? উত্তর হচ্ছে কি হাতি আনিয়ে নেওয়া, হাতি আনিয়ে নেওয়া। পরের কোশ্চেন দেখো কি বলছে, আমি কাল সকালে রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, তাহলে হাতি কখন এসে যাবে? উত্তর হচ্ছে সন্ধ্যার নাগাদ। পরের কোশ্চেন দেখো, কোন গান শোনার কথা এখানে বলা হয়েছে আর তোমরা বসে শুনবে? উত্তর হচ্ছে পিয়ালা মুঝে ভর দে। পরের কোশ্চেন দেখো, সপ্তাহের কোন দিনটি জয়রাম বাবু প্রভাতের আঙ্গিক পুজোটা একটু ঘটা করেই করেন? উত্তর রবিবার। পরের কোশ্চেন দেখো, রবিবার জয়রাম মোস্তার আঙ্কিক পুজো ও জলযোগ সেরে সকাল কটার সময় বৈঠকখানায় এসে বসেন? সকাল 9টা। পরের কোশ্চেন দেখো কি বলছে, জয়রাম মুখোপাধ্যায় নরেশচন্দ্র রায়কে চিঠি লেখার সময় কোন বিষয়টি ব্যবহার করেননি? উত্তর হচ্ছে প্রজা দরদি। পরের কোশ্চেন দেখো কি বলছে, জয়রাম মুখোপাধ্যায়ের চক্ষু দুটি হলো বড় বড় ভাষা ভাষা।
পরের কোশ্চেন দেখো কি বলছে, শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস কোথায়? উত্তর হচ্ছে যশোর। পরের কোশ্চেন দেখো কি বলছে, জয়রাম মুখোপাধ্যায়ের যখন প্রথম মোক্তারি করিতে আসেন তখন যেভাবে এসেছিলেন তার মধ্যে ছিল না মোটর গাড়ি। উত্তর হচ্ছে বি। পরের কোশ্চেন দেখো কি বলছে, এখন রক্ত অনেকটাই ঠান্ডা হইয়া আসিয়াছে, যৌবনকালে উনি রীতিমতো কী রকম ছিলেন? উত্তর হচ্ছে বদরাগী। পরের কোশ্চেন কি বলছে দেখো, জয়রাম মুক্তারের গায়ে গরুর নাম কি ছিল? উত্তর হচ্ছে মঙ্গলা। তাহলে আজ এই পর্যন্তই, আবার নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করো।